হ্যালো দোস্ত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন আছিস? হ্যাঁ এই তো ভালো আছি। হ্যাঁ জানি তো কালকে তো আমার ফিজিক্স এক্সাম। হ্যাঁ জানি জানি। কি দশ মিনিটে তো দশ মিনিট কথা বলতে পারবি না? এটা কেমন তোর কথা? তুই আমার কেমন তোর বান্ধবী? দাঁড়া তো, দাঁড়া দাঁড়া। মাম কি হয়েছে? আমি আমার ফ্রেন্ডদের কাছ থেকে সাজেশন নিচ্ছি। কি নামাজ দশ মিনিট? তুমি জানো এই দশ মিনিট আমার জীবনে কত গুরুত্বপূর্ণ একটা সময়। এই দশ মিনিট আমি একটা টপিক শেষ করে ফেলতে পারবো। কি মা, আমি এখন টোয়েন্টিতে পা রাখলাম, আমি আরো চল্লিশ বছর বাঁচবো, আমি তখন নামাজ পড়বো, আমি তোমার মতো হয়ে নামাজ পড়বো। আহ, তোমাকে নিয়ে না পারা গেলাম না। নামাজ যেহেতু আমি করতেছি তাহলে আমাকে লাইভে যেতে হবে। কে আমি লাইভে যাই। Hello guys, this is me Annie Barman. এটা ছিল আমার নামাজের জায়গা, আমি এখন আমি নামাজ পড়বো। লাইভে তো গেলাম, এবার আমাকে সেলফি তুলতে হবে। তো মা, তুমি আমাকে মারলে কেন? কি আমি নামাজ পড়ছি, আমি সেলফি তুলবো না? এটা কেমন তোর কথা? তুমি কি দেখো না এই পুরো সুন্দরবন যে জ্বালাই দিছে, ওখানে কি কেউ একজন সেলফি ছাড়া ছিল? যারা নাকি অসুস্থ হয়ে গেছে তারাও তো পর্যন্ত সেলফি তুলছে, আমি তুলবো না? এটা কেমন তোর কথা? তুমি বলো আবার মূল্যবোধের কথা। যাও তুমি তোমার রুমে যাও। ফাইজলামি, শান্তি পাই না আর। মুডটা না পুরো একদম অফ। যাই একটা টিকটক করি। পাংখা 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 হইল পাংখা হইল মন, আরে মনের পাংখা পাংখা হইল পাংখা হইল মন। কি ডিসগাস্টিং! সব কি গান শুনতেছে, কি নামাজি ঠামাজি কি গান শুনতেছে। মম মম তুমি কোথায়? ইস, তুমি এসব কি গান শুনতেছ? হ্যাঁ, আমার রুমে কেন আসতেছে সব তুমি দেখতেছো না আমি ভিডিও করতেছি? যাও তুমি তোমার রুমে যাও, দরজাটা আটকায় দেন তুমি তোমার নামাজি গান শোনো। ফাইজলামি, একটা ফাইজলামি শুরু করছে, ভাল লাগে না, শুয়ে থাকি আমি। না না না, আমি এরকম স্বপ্ন দেখলাম কেন? আমি কি করছি? আমি এরকম স্বপ্ন দেখলাম কেন?
আম্মা, আম্মা, তুমি আমাকে মাফ করে দাও মা। আমি জানি আমি ভুল ছিলাম, আমি তোমার কথা শুনি না, আমি জানি আমি ভুল ছিলাম মা। তুমি যদি আমায় না মাফ করো, আল্লাহ আমার জীবনে মাফ করবে না মা। মা, তুমি আমাকে মাফ করে দাও মা। তুমি যদি আমাকে না মাফ করে আল্লাহ আমার জীবনে মাফ করে না। আমি বলছিলাম আমি না আমাদের সবাই সেলফি তুলছি মা, তুমি আমার মাফ করে দাও, আমি তোমার কথা শুনি নাই মা। The moral is this: by this acting we have learned that by this acting we have learned that we should rescue our own religion by our hands and also respect our religion, and we shouldn't avoid elders. Thank you.